এক্সকিউজ মি আপনার নাম কি সাইরা আমার নাম সাইরা নাকি টাইরা সেই সেটা জেনে আপনার লাভ কি আপনি কোনো রাইডার কল করেছেন হ্যাঁ করেছিলাম তো আমি তো সেই রাইডার আরে তো আপনার বাইক কোথায় এই তো আমার বাইক ও আপনি রাইডার এটা আগে বলবেন না আসলে হয়েছে কি ওই ছেলেরা না মেয়েদের দিকে তাকিয়ে থাকলে আমার খুব রাগ হয় তো আমি একটু রিয়্যাক্ট করে ফেলেছি আপনি প্লিজ কিছু মনে করবেন না হ্যাঁ আপনি প্লিজ চলুন না তাড়াতাড়ি চলুন আমার দেরি হয়ে যাচ্ছে আচ্ছা বাই দ্য ওয়ে আপনি কি বিয়ের আসর থেকে পালিয়ে এসেছেন মাইন্ড ইওর ওন বিজনেস জি সাইড়া এক কথা দুইবার বলতে পছন্দ করেন এখন কি যাবেন নাকি না সেটা বলেন আমার মা সব সময় বলে কাস্টমার লক্ষ্মী সে যতই খারাপ ব্যবহার করুক তাকে সার্ভিস দিতেই হবে চলেন চলেন কত হয়েছে আপনার 720 টাকা এত টাকা কিভাবে হলো উল্টোরা সাইলেন না কতক্ষণ ভাইয়া হয়েছে কি हां আমি তো বাসা থেকে পালিয়ে এসেছি আমি না টাকা আনতে ভুলে গেছি আপনি আমাকে একটু টাইম দেন আমি ভেতরে ওর সাথে কথা বলে ওর কাছ থেকে টাকা ম্যানেজ করে আপনাকে এনে দেই ঠিক আছে থ্যাঙ্ক ইউ সো মাচ আচ্ছা শুনুন হ্যাঁ আপনার টিকলিটা উল্টো হয়ে আছে সোজা করে নিন তাই এবার ঠিক আছে পারফেক্ট শুনুন আপনি কিন্তু কোথাও যাবেন না আমি জাস্ট গিয়ে টাকাটা নিয়ে আবার চলে আসব কেন উনি কই গেল কি ব্যাপার আপনি কাচ্ছেন কেন আরে বাইক বাইকালে চোর আমার গয়না নিয়ে পালাইছে দেখলে চিনতে পারবেন চোরকে এ চিনতে পারব আপনি আমি আপনার গয়না কাটি নিয়ে পালাবো কেন আপনি ভিতরে গেলেন আমি দেখলাম আমার বাইকের তেল শেষ পাশে একটা পাম্প ছিল তেল আনতে গিয়েছিলাম এনেন আপনার গয়না কাটি থ্যাংক ইউ সো মাচ ও টাকা কই ভাইয়া ও না এখানে নেই ওর আন্টির বাসায় গেছে ওখানে আমাদের বিয়েটা হবে আমাকে এখন ওখানে যেতে হবে প্রথমে সেগুন বাগিচা তারপর উত্তরা এখন আন্টির বাসা বাহ খুব ভালো জান কিন্তু আমার কাছে কোন টাকা পয়সা নেই আমি কিভাবে যাব আপনি আমাকে একটু পৌঁছে দেন না আপনি টাকা নিয়ে কোনো টেনশন করবেন না আমি আপনার টাকা আপনাকে ঠিকঠাক দিয়ে দিব আমি টাকা নিয়ে টেনশন করছি না টেনশন হচ্ছে আপনাকে নিয়ে বিয়ের আসর থেকে বসে যে পালিয়েছেন যার জন্য সে নিজেই লাপাত্তা আরে লাপাত্তা কোথায় ও তো আন্টির বাসায় ওখানেই আমাদের বিয়েটা হবে বিয়ে হলে তো আলহামদুলিল্লাহ হ্যাঁ দেখি তো বিয়ে বাড়ি মনে হচ্ছে না মানে কি মানে বিয়ে বাড়িতে রং বেরঙের বাতি থাকবে নাচ গান থাকবে কিছুই তো নাই এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা মেয়ে পালিয়ে বিয়ে করছে তার বিয়েতে কেন রং বেরঙের বাতি থাকবে আপনি কি এতটুকু বোঝেন না যে এই ধরনের বিয়েতে এরকম আনন্দ হয় না আচ্ছা আমাকে দেখতে কেমন লাগছে ঠিকঠাক লাগছে না ও সবই ঠিকঠাক আছে কিন্তু টিপটা একটু ডাউন দিকে সরে গেছে আচ্ছা ঠিক করে দিই ঠিক করে দিই মানে ঠিক করে নেন আচ্ছা আমাকে কি সুশীল সুন্দর ভদ্রমের মতো লাগছে না আনটি কি আমাকে দেখে পছন্দ করবে মুরব্বীরা বলে ভদ্রমেয়েরা বিয়ের আসর থেকে পালায় না আপনি একটা ফাউল দাঁড়া থাকেন এখানে সালামালিকুম আঙ্কেল উপস সরি আঙ্কেল না আব্বু সালামালিকুম আব্বু কে তোমার আব্বু না মানে বিয়ের পরে তো আপনি আমার শ্বশুর আব্বা হবেন সেজন্য আগে থেকে আব্বু বললাম বিয়ে একটা থাপ্পড় দিয়ে তোমার সবকটা দাঁত ফেলে দেবো বিয়াদম মেয়ে বাবা মা নাক কান কেটে আমার ছেলের কাছে পালিয়ে এসেছো তোমার লজ্জা করলো না কোথায় কোথায় তোমার বাবা মা হ্যাঁ তারা তোমাকে খুঁজতে বের হয়নি তাকে তোমাকে রাস্তায় বের করে দিয়ে তারা মহা উৎসব করছে। আঙ্কেল আপনি আমাকে ভুল বুঝছেন আমি আপনাকে বুঝিয়ে বলছি আমি আর আপনার দুজন দুজনকে ভালোবাসি আঙ্কেল ভালোবাসি এই মেয়ে একটা কথা পরিষ্কার করে শুনে রাখো আমার ছেলের সঙ্গে তোমার বিয়ে জীবনেও হবে না আঙ্কেল প্লিজ আপনি এসব কি বলছেন আমি তো রাতুলের কথায় বাসা ছেড়ে চলে এসেছি রাতুল তুমি কিছু বলছো না কেন তুমি আঙ্কেলকে বলো উনি তো আমাকে ভুল বুঝছেন রাতুল তুই ওকে আসতে বলেছিস কে বললো বাবা মানে আমি তো কিছু আমি তো কিছু ওরকম বলিনি রাতুল তুমি এরকম আমতা আমতা করছো কেন আঙ্কেল তো আমাকে ভুল বুঝছেন প্লিজ ওনাকে বুঝিয়ে বলো আমাকে কিচ্ছু বুঝিয়ে বলতে হবে না আমি তোমার সম্পর্কে সবকিছু বুঝতে পেরেছি এই মেয়ে তুমি এক্ষুনি আমার বাসা থেকে বেরিয়ে যাও আঙ্কেল প্লিজ আমার কথাটা একটু শুনুন আঙ্কেল প্লিজ এই তুমি কি কালা কানে কথা ঢুকছে না আমার কথা কি তুমি শুনতে পাচ্ছ না আমি তোমাকে বাসা থেকে বেরিয়ে যেতে বলেছি বাবা আপনি সবকিছু একটু স্যার একটা কথা বলবেন না ভাই ভাই আমার সঙ্গে ভাই আঙ্কেল ভাই রাতু প্লিজ আঙ্কেল এটা হবে একদম এত তাড়াতাড়ি বিয়ে হয়ে গেল

জাহান যাব যাবেন না জাহান্নামে নামে যাব না বেশ তুই যাইতাম আপনি না বেশি কথা বলেন উঠেন তো উঠেন ফ্রড মেরুদণ্ডহীন ছেলেকে ভালোবেসে বাবা মাকে কষ্ট দিয়ে বাসা থেকে বের হয়ে চলে এসেছি বাবা মাকে কষ্ট দেওয়ার ফল আমি এখন ভোগ করছি আহা ভাবে বলছেন কেন জীবনের ভুল থেকে তো আমরা শিক্ষা গ্রহণ করি আজকে পূর্ণিমার রাত হলে খুব ভালো হতো আপনার মন খারাপের একটা প্যারাসিটামল দিয়ে দিতাম কি হবে আমার মা বলে মন খারাপ হলে চাঁদের আলোয় হাঁটতে হয় চাঁদ তখন সেই মানুষটার দুঃখ শুষে নিয়ে কালো হয়ে মানুষটাকে খুশি করে চাঁদের যে অবস্থা দেখছি মনে হচ্ছে অলরেডি অনেক মানুষের দুঃখ শুষে নিয়েছে আপনি আপনার মাকে খুব ভালোবাসেন তাই না পৃথিবীতে এই একটা মানুষই আছে আমাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে আমরা কেন তাকে ভালোবাসব না কোথায় যাচ্ছেন বাসা বাসার উনি কে

আসলে আমাদের অনেক শখ ছিল যে আমরা যেদিন বিয়ে করব বাসুর রাতে আমরা বাসায় না করে সারা রাত আমরা পুরো ঢাকা শহর ঘুরে বেড়াবো কি অদ্ভুত চিন্তা ভাবনা হ্যাঁ বাসুর রাতে ঘরে সময় না কাটিয়ে এই ঢাকার শহরে খোলা রাস্তায় খোলা মনে আমরা খুবই দুঃখিত আমাদের উচিত ছিল এই ঢাকার শহরকে আপনাদের মতো রোমান্টিক কাপলদের জন্য পরিবেশ তৈরি করা কিন্তু

ঠিক আছে জানাবো আচ্ছা ঠিক আছে হ্যালো আন্টি কি বললো মা বলেছে যে যাওয়ার তাকে চলে যেতে জি আসার সে আপনি আপনি আন্টি না একদম ঠিক কথা বলেছে আচ্ছা আপনি তো আন্টির কাছে ফোনটা দিন না আমি একটু ওনাকে সালাম দিব আর ওনার কাছ থেকে একটু দোয়া নেব আর আন্টিকে বলবো যে আমি পালিয়ে গেলেও আমি কিন্তু মেয়ে হিসেবে খারাপ না মা তো একটু আগে বাইরে গেল বাইরে গেছে মাত্রই না আন্টি আমার কথার উত্তর দিলো এত তাড়াতাড়ি বাইরে চলে গেল হ্যাঁ গেল কোথায় যাবেন ওই সাহেবের বাসায় যাব স্যার তো বাসায় নাই এখন যাইতে পারবেন না ওনার মা তো বাসায় আছে তাই না ওনাকে গিয়ে একটু বলবেন যে আমি ওনার সাথে একটু কথা বলে চলে যাব স্যারের মা পাঁচ বছর আগে ক্যান্সারে মারা গেছেন অনেক চেষ্টা করছে কিন্তু বাঁচাইতে পারে নাই আচ্ছা ঠিক আছে আপনি এই হেলমেটটা ওনাকে দিয়ে দিবেন আর বলবেন যে সাইরা এসেছে কী ব্যাপার এরকম করে তাকিয়ে আছেন মনে হচ্ছে ভূত দেখলেন না না আপনি ভূত হতে যাবেন কেন আপনি তো সাক্ষাৎ পরী যাই হোক ফাইনালি আপনার মুখে প্রশংসা শুনলাম এবার চলুন কোথায় কোথায় মানে কি আপনি জানেন না আমি কোথায় কোথায় যাই আপনি আবার বাসা থেকে পালিয়ে এসেছেন তাহলে ফাইনালি আপনার বয়ফ্রেন্ড রাজি হলো বিয়ে করতে আপনাকে আলহামদুলিল্লাহ আপনার একটা গতি হয়েছে আর কিছু আমার মা কি বলে জানেন আমার মা বলে যেই মেয়ের বিয়ে একবার ভেঙে যায় সেই মেয়ের বিয়ে হতে অনেক কাঠখর পোড়াতে হয় আপনার ভাগ্য তো অনেক ভালো আপনার বয়ফ্রেন্ড রাজি হয়ে গেছে আপনাকে বিয়ে করতে কারো বাবা মাই কিন্তু সারা জীবন পৃথিবীতে বেঁচে থাকে না আপনি যদি আপনার মায়ের বিয়ে এখন পর্যন্ত সেট করতে না পারেন তাহলে ওনার জন্য দোয়া করবেন কিভাবে চলুন আমরা সবাই মিলে জন্য দোয়া করি চলুন আপনাকে একটা জায়গায় নিয়ে যাবো হ্যাঁ হ্যাঁ

সব কথা পরে বলো তুমি আগে এটা পরে আসো এগুলো তারপর সব বলবো তোমাকে সারপ্রাইজ তোমার জন্য সারপ্রাইজ আনছি আকাশের পুরী অবাক হয়ে তাকিয়ে আছেন ম্যাডাম হিসাবটা মেলাতে পারছি না আসলে সেদিন রাতে বাসায় গিয়ে আমি হিসাবটা মেলাব তবে আজকে মনে হচ্ছে আমি সেদিন ঠিকঠাক রাইডারকে কল দিয়েছিলাম যে আমাকে আমার জীবনের সঠিক গন্তব্যে পৌঁছাবে এত বড় দায়িত্ব নিতে পারবেন নিতে পারবো কিনা জানি তবে একসাথে হাতে হাত রেখে বাকি পথটুকু চলতে চাই আপনার জীবনের লক্ষ্য কি পালিয়ে বিয়ে করা লক্ষ্য না ভাগ্যে লেখা ছিল তবে এবার ঠিকঠাক মানুষের হাত ধরতে পারবো এটা তুই শান্তি তাড়ি আছেন কেন হাত ধরেন